নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো এইটা আমি মে মাস পর্যন্তই বলবো, যা জুন থেকে দেখা যাক কী হয় আর কি। তো আমি যার বাড়িতে এসেছি মন্দ্রিতা প্রামাণিক, তো Karimpur উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী, মাধ্যমিক পরীক্ষায় বেশ ভালো করেছে, 666 পেয়েছে আর কি। আমার নিরিখে এই নম্বরগুলো বেশ ভালো নম্বর, কারণ আমি অনেক ব্লক ঘুরছি, আমার কাছে বিভিন্ন ডিস্ট্রিক্টের মেরিট ওয়াইজ লিস্ট আছে আর কি, রাজ্যে তো ডেফিনেটলি আছে আর কি। সেই জায়গায় দাঁড়িয়ে অনেক ব্লকের থেকে কিন্তু Karimpur ব্লকের রেজাল্ট বেশ ভালো হয়েছে। এখানে 630 প্লাস নম্বর বেশ কয়েকজন পেয়েছে আর কি, যেটা হচ্ছে 90% নম্বর আর কি, যেটা পশ্চিমবঙ্গে মাত্র 10,000, 8.5 লক্ষ পরীক্ষা দিয়েছে, এই 90% মার্কস বা 630 প্লাস নম্বর মাত্র 10,000 পেয়েছে, মানে সংখ্যাটা অনেকটা কম, তার মধ্যে এরা আর কি। তো আমার যেহেতু Karimpur এ বাড়ি, Karimpur, ডোমকল, জলঙ্গি এই সমস্ত এলাকার যারা এরকম নম্বর পেয়েছে আর কি, 650 প্লাস, তাদের ইন্টারভিউ নিচ্ছে আর কি। কারণ এরা যারা Karimpur এ যারা এখন টেনে পড়ছে, নাইনে পড়ছে আর কি, তাদের এই দিদিদেরকে দেখে বা দাদাদেরকে দেখে তারা একটু অনুপ্রাণিত হচ্ছে, কাছের এই মেয়েটা বা ছেলেটা যদি পারে আমি কেন পারবো না, এই একটা মোটিভেশন কাজ করছে আর কি। তো সেই জন্য ইন্টারভিউগুলো নেওয়া আর কি। তাছাড়া যারা জেলা বা রাজ্যে টপ করেছে তাদেরও ইন্টারভিউ নেবো, সেটা সময় সাপেক্ষ, কারণ ডেটের একটা ব্যাপার হচ্ছে আর কি, প্রত্যেকেই ব্যস্ত, টিউশন শুরু হয়ে গেছে। যেমন আমি ওর বাড়িতে নিচ্ছি এখন রাত্রিবেলায়, কারণ ওর টিউশন থাকছে আর কি। তো মন্দিতা, তুমি কত পেয়েছো বলো, তোমার মুখ থেকে শুনি আর কি।
666।
666। সাবজেক্ট ওয়াইজ নম্বরটা একটু বলো, প্রত্যেক সাবজেক্ট কত পেয়েছো আর কি।
বাংলায় পেয়েছি 97, ইংলিশে 90, ম্যাথে 96, ফিজিক্যাল সায়েন্সে 95, হিস্ট্রি জিওগ্রাফিতে দুটোতেই 96, আর লাইফ সায়েন্সে 97।
97। তুমি একদম নম্বরটা পেলে আর কি। তো তুমি এই নম্বরটা টেস্টটা কত তুমি পেয়েছিলে আর কি?
653 পেয়েছিলাম।
653, মানে বেশ কিছু নম্বর তুমি বেড়েছে। তোমার টার্গেট কত ছিল আগে?
হ্যাঁ, অনেকটাই বেড়ে।
টার্গেটটা কত ছিল এটা?
670 বা 672 ভেবেছিলাম, কারণ ফিজিক্যাল সায়েন্স আর জিওগ্রাফিতে 100 আশা করেছিলাম, সেখানটায় অনেকটাই 4 নম্বর আর 5 নম্বর কমে গেছে।
এরকম ভেবেছিলে? ভূগোলে কিন্তু অনেকে এবার 100 পেয়েছে।
হ্যাঁ, কারণ ভূগোলে কিছু ভুলই করেছিলাম না, সেখানটায় ধরো 1 নম্বর কাটলো, সেখান থেকে 96 অনেকটাই কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, 3 নম্বর ধরে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে মেরিটের ক্ষেত্রে বা মেধা তালিকার ক্ষেত্রে 1-2 নম্বর কিন্তু বিশাল ভ্যারি করে আর কি।
বিরাট।
এমনি নম্বরটা কমবে, কিন্তু এই যেমন ধরো 680 প্লাস যারা ধরো পেয়েছে তারা তো আছে, মেধা তালিকা আছে আর কি, তুমি আরেকটু কম পেয়েছো আর কি। তো তোমার মনে হয় যে টেস্টের পর যে তোমার যে নম্বরটা ধরো তাও ধরো বেড়েছে আর কি, প্রায় 13-14 নম্বর বেড়েছে আর কি, অনেকের কমে যায়। তো তুমি টেস্টের পর কি কেমন প্রস্তুতি নিয়েছিলে? টেস্টের পর মনে কি কোথাও একটু জেদ এসেছিলো যে আমাকে একটু ভালো করতে হবে, ম্যামরা কিছু বলেছিল না কিছু ব্যাপার?
না, ম্যামরা সেরকম কিছুই বলেনি, কারণ 653 যথেষ্ট নাম্বারই ওটাও। তাও না, আমার একটা ই ছিল যে একটু হলেও তো কম, মানে একটু হলেও কম।
আর একটু মানে, তো টেস্টের পর তোমার প্রস্তুতি কেমন ছিল, মানে কীরকম,
টেস্টের পর একটু বেশি পড়তাম, বেশি বলতে কি 4-5 ঘন্টা হয়তো।
মানে টিউশন সমস্ত কিছু বাদ দিয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ, টিউশন টেস্টের পর সেরকম বেশিরভাগই বন্ধ করে দিয়েছিল জানুয়ারি মাসের আগে থেকেই।
কিন্তু হুম হুম
আর পরীক্ষা টরীক্ষা ছিল, ওর জন্য বেশিগুলো পড়তে হতো।
পরীক্ষাগুলো দিচ্ছিলে আর কি। তো তুমি কোনো মক টেস্ট দিয়েছিলে?
হ্যাঁ, এবিটি এটা দিয়েছিলাম।
রিটেন মক টেস্ট এছাড়া আর কোনো বাইরের মক টেস্ট দাওনি?
না, আর কোনো দিনই।
স্যারের কাছে যেরকম পড়ছে তখন সেরকম।
হ্যাঁ, সেরকম।
তোমার গৃহশিক্ষক কতজন ছিল আর কি?
7টা ছিল।
7টা ছিল। আর স্কুলের একটু বলো, স্কুল তোমাকে কেমন করে হেল্প করেছে, তুমি কোন স্কুলে পড়তে আর কি?
স্কুল তো গার্লসে পড়তাম।
হ্যাঁ, Karimpur girls high স্কুল.
হ্যাঁ, স্কুলে খুব কম যেতাম, এটাই।
হুম। তো এইটা আমি বলি যে এই একটা এই জায়গায় আমারও প্রশ্ন আর কি, যে ধরো স্কুলে যারা একটু ভালো ছাত্রী বা ছাত্র আর কি, তারা টেনে উঠে নাইনটা তাও যায়, অনেকে টুকটাক যায় টেনে, হ্যাঁ নাইনে যায়, নাইনটা আমিও দেখছি, আমাদের স্কুলেও দেখেছি নাইনটা মোটামুটি ঠিক আছে, টেনে উঠে হঠাৎ করে কমে যায়।
হুম। নাইনে যেতাম, নাইনে বেশি যেতাম।
বিশেষ করে যদিও মাধ্যমিক পরীক্ষা চলে সেই সময় ফেব্রুয়ারিতে যখনই ক্লাস শুরু হয় তারপরে মাধ্যমিক শুরু হয়, উচ্চ মাধ্যমিক শুরু হয়, ওই সময় একটা এক গ্যাপ থাকে এক মাসের আর কি। তবুও স্কুলটা একটু কম, তোমার কেন মনে হয় যে স্কুলটা মানে কি ক্লাস
না, স্কুলে স্কুলে তো যেতামই, হয়তো সপ্তাহে একদিন যেতাম কোনো আর ইসের জন্য, মানে যেতাম, স্কুলে যেতাম, হয়তো বা 4:30 বেজে যাচ্ছে, তারপর 5টা থেকে পড়া থাকে, টায়ার্ড হয়ে যাবো, বাড়িতে এসে একটু পড়ার।
পরে 5টা থেকে? হ্যাঁ, এটা একটা ব্যাপার, হ্যাঁ হ্যাঁ, এটা একটা কাজ করে আর কি।
হ্যাঁ, ওটাই,
এটা মানে যে হ্যাঁ আমরা যে যেরকম মানে এসেই 5টায় কথা শুনে এসে আবার
মানে শেষেই একটা শরীরটা একটু ভালো লাগতো না পড়া।
ভালো লাগছে না, আর এখানে ফ্রেশ হয়ে যেতে পারছো, এটা কারণ থাকে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এবার তুমি সাবজেক্ট ওয়াইজ প্রিপারেশন জানবো। বাংলার জন্য তুমি মানে টেক্সট বইয়ের পাশাপাশি রেফারেন্স বই তো ডেফিনেটলি ফলো করতে, রেফারেন্স বই কার ফলো করতে?
ছায়াটা আমি পড়তাম।
ছায়াটা পড়তে, কিন্তু রায়ান মার্টিন বেশি চলে পড়োনি আর কি, ছায়াটাই তুমি পড়েছিলে আর কি, অমল পালের বই আর কি।
না, রায়মার্টিন আমি পড়িনি, নেই আমার কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো রচনা বা ব্যাকরণের জন্য তোমার কীরকম প্রস্তুতি ছিল বাংলার ক্ষেত্রে যদি বলো?
আমি এমনিতে বাংলায়, মানে বাংলাটা অত ভালো না। পরীক্ষা মানে বাংলাতে টেস্টে যেটা পেয়েছিলাম 80 পেয়ে মানে 90-80 পেয়েছিলাম। তারপরে মানে বাংলার বড় প্রশ্ন লেখা প্র্যাকটিস, যে কিভাবে লিখলে ভালো হবে, ব্যাকরণটা পড়েছি ভালো করে, রচনা স্যার, ব্যাকরণ ছায়ারি অমল পাল যেটা, হ্যাঁ হ্যাঁ।
হুম। ব্যাকরণ কার বই ফলো করতে? স্যার অমল পালের বইটা আর কি, হ্যাঁ।
আর ওই তো লিখতাম।
স্যাররা যেরকম তোমাকে হেল্প করেছিল আর কি।
হুম।
রচনা কি নিজে লিখতেন না মুখস্থ করে সেগুলো?
না, স্যার যেই নোটগুলো দিয়েছিল, পিসি আমাকে অনেক কিছুই দিয়েছিল নোট, পিসি বাংলার সংস্কৃত ওটা।
হ্যাঁ হ্যাঁ সেইগুলো, হ্যাঁ, তাহলে তো সুবিধা হয়েছে আর কি।
হ্যাঁ
আর ইংলিশের নম্বর একটু কম হয়েছে তোমার আর কি, কারণ ইংলিশের নম্বর অ্যাভারেজ নম্বর কিন্তু এই রেঞ্জে নম্বর পেলে ইংলিশে 95+ পেলে তোমার আরও 5 নম্বর বাড়তো, আর 670 হতো।
হ্যাঁ, ইংলিশে কম হয়েছে।
তো ইংলিশের কি ওয়ার্ড মিনিং ভুল গেছিলো না কি ব্যাপার?
একটা ওয়ার্ড মিনিং ভুল হয়েছিল মনে হয়, রাইটিং এ কমেছে।
ভুল গেছিলো, রাইটিংয়ে কিছু কম হয়েছে আর কি। তো রাইটিংয়ের জন্য কেমন প্রস্তুতি নিয়েছিল, নিজে লেখা না মুখস্থ করা রাইটিং সমস্ত সব নিজে লিখেছিল আর কি।
নিজে লেখা, রাইটিং, ইংলিশ রাইটিং সব নিজে লেখা। হ্যাঁ,
তো এর জন্য মানে এই প্রস্তুতি কবে ছিল, 9 থেকে ছিল না 8 থেকে ছিল ক্লাস? এই যে নিজে লেখার প্রস্তুতির একটা ব্যাপার থাকে আর কি,
ওটা ওটা 7-8 থেকেই করতাম, মানে নিজেই লিখে।
নিজেই নিজে পয়েন্ট দেখে দেখে লেখার।
হ্যাঁ, কয়েকটা হয়তো বা মনে, মানে যেগুলো একটু টাফ সেগুলো একটু পড়তে হতো, মানে ওয়ার্ড মিনিং তো সব তো মনে রাখা, নিজে বানানো সম্ভব হয়নি, তো কয়েকটা বা মুখস্থ তো ছিলই।
হ্যাঁ, তো আমি একটা সবাইকে বলছি যারা দেখছে, আমি ম্যাক্সিমাম ভিডিও ইংলিশের রাইটিংটাই বারবার যেটা বলি আর কি, যেখানে 9 10-এ বইয়ের রাইটিং যেখানে আসছে, কিছু মুখস্থ হয়তো করছে যেগুলো স্কুলের পরীক্ষা থাকে, কিন্তু মাধ্যমিক মতো পরীক্ষা সফল হতে গেলে কিন্তু নিজে লিখতে হবে। সবাই সবাই একই কথা বলছে, তিনটে রাইটিং থাকে, পয়েন্ট দেখে নিজে না লিখলে কিন্তু মাধ্যমিকের নম্বর খুব ভালো হবে না, তাই তো? মানে নিজে লিখতেই হবে আর কি, পয়েন্ট দেখে তোমাকে নিজে লিখতে হবে, সেখানে কম বেশি হতে পারে। হ্যাঁ, হয়তো গুণগত মান হয়তো মুখস্থ লিখলে যতটা ভালো হবে ততটা, তবুও প্র্যাকটিস করলে কিন্তু সেই লেভেলে চলে আসে আর কি। আস্তে আস্তে যদি প্র্যাকটিস করো, তবে এবার রিপোর্ট এসেছিলো, যেরকম চিঠি এসেছিলো, এগুলো তো একটা ফরম্যাট থাকে, সেই ফরম্যাটটা ফলো করলে প্র্যাকটিস করলে তো তুমি কীরকম রাইটিং প্র্যাকটিস করতে মোটামুটি, মানে ধরো সপ্তাহে তিনটে বা এরকম কোনো ডেলি এরকম কোনো ছিল?
হুম। পাঁচ। না, সেরকম কিছু ছিল না।
মোটামুটি প্র্যাকটিস করেছে টেস্ট পেপারগুলো সব সেগুলো করতে আর কি।
হ্যাঁ, টিউশনে যেগুলো দিত সেগুলোই করতাম।
তারপরে সায়েন্সে তুমি নিশ্চয়ই তুমি ভালো লাগে আর কি, সায়েন্স তো সায়েন্সের বিষয়গুলো বলো, অঙ্ক কেমন প্র্যাকটিস করতে, অঙ্ক কত রোজ ডেইলি অঙ্ক করতে, অঙ্ক করতে কি ভালো লাগতো তোমার অঙ্ক?
হ্যাঁ, সায়েন্স ভালো লাগে। অঙ্ক তো রোজ করতাম, ডেলি করতাম। টেস্টে কমে। হ্যাঁ, অঙ্ক ভালো লাগে।
অনেকেই হয় যে আমি পরীক্ষা নম্বর পাওয়ার জন্য পড়া আর অঙ্ক ভালোবেসে করা, তোমার ক্ষেত্রে কোনটা ছিল আর কি
দুটোই বলতে পারো। এমনি ফিজিক্সটা, ফিজিক্যাল সায়েন্স যেটা, ওটা করতে বেশি ভালো লাগতো।
বেশি ভালো লাগতো আর কি?
হ্যাঁ,
ও, তো তুমি এই ফিজিক্সের টেক্সট বই কোনটা পড়তে তুমি?
আমি অভিনব ভালো করতাম।
অভিনব বইটা সবাই বলছে আর কি, ওই বইটা, ওইটা মেন বই রেখে পাশে আরো রেফারেন্স বই ছিল।
অভিনবটা খুব ভালো। হ্যাঁ, না, রেফারেন্স বলতে রায়মার্টিনটা পড়তাম, কারণ ওখানে অনেক এক্সট্রা ইনফরমেশন থাকে, ওটাই তো করতাম।
হুম হুম
আর আর সেরকম বই ধরো দু একটার জন্য সাতটাটা মাঝে মাঝে ইউজ করতাম।
কোনো পার্টিকুলার কোনো টপিক হয়তো দেখে নিলে এরকম ব্যাপারটা ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, বেশি অভিনবটাই বেশি ফলো করতাম, মানে ওটাই মেন ছিল।
অভিনবটা বেশি ফলো করেছিল আর কি, ওটাই মেন বই। আচ্ছা, জীবন বিজ্ঞানের ক্ষেত্রে কোন বই ফলো করতে?
জীবন বিজ্ঞানের ক্ষেত্রে দুটো বই মেন ছিল, ছায়া আর সাতরা।
হ্যাঁ হ্যাঁ, সাতটা দুটো আছে, প্রান্তিক না প্রান্তিক্সের বইটা?
আর সাত, ছায়াতে একটাই তো আছে।
ছায়ার একটা বই আর একটা ওই সাতটার বইটা আর কি, তাই না?
হ্যাঁ। হুম, আর তাছাড়া প্রান্তিক যেটা, সেটা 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 করতাম, সেটা সেটা সব সময় করতাম না, ওটা টেস্টের আগে থেকে একটুখানি মানে টেস্টের আগে থেকে ওই বইটা বেশি দেখতাম।
হ্যাঁ, ওইটা বলছিলাম প্রান্তিক্সের যে বইটা আর কি, এই বইটা অনেক। আর দুটো করতে আর কি।
এমনি প্রথম থেকেই দুটো করতাম।
ছবি কতটা গুরুত্ব দিয়ে করেছিলে জীবন বিজ্ঞানের ক্ষেত্রে?
হুম, করেছিলাম।
ছবি প্র্যাকটিস করেছিলে?
যেগুলো মেন মেন ছিল, যেমন চোখ আমাদের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট ছিল, ওটা খুব ভালো করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ। তো একটা জিনিস দেখবে আরও বাজারে বই পাওয়া যায়, শর্ট কোশ্চেনের প্রচুর বাজারে বই পাওয়া যায়, ওরকম কিছু ব্যবহার করো নিজে নিজেই কি ওগুলো প্র্যাকটিস করেছিলে?
না, করিনি। হ্যাঁ, নিজে, তারপর টিউশনে যে পরীক্ষা নিলে যেই কোশ্চেনগুলো মেন বলতো, আর এই তো ছিলই কোশ্চেন ব্যাংক।
আমি আরেকটা জিনিস জানি, যারা তোমাদের ভালো করেছে যারা দেখবে, যারা একটু মধ্যমেধার বা যারা ধরো একটু কত ভালো রেজাল্ট হয় না, যারা সারা বছর পড়ে না, তারা দেখবে বাজারে চটি বইগুলো পাওয়া যায়, দেখবে এক্সক্লুসিভ বই, আমি নাম করছি না কোনো আর কি, সাজেশন টাইপের যে বইগুলো, তারা ওই বইগুলো প্রচুর বিক্রি হয় আর কি, ওই বইগুলো তারা পড়ে।
হ্যাঁ।
তো আমি বলি যারা এই তোমাদের মধ্যে যারা রেজাল্ট তারা নিশ্চয়ই সব বই পড়ে না আর কি, আমি এটা জানতে চাচ্ছি আর কি।
না, কোনো আমি পড়িনি কোনো কিছু।
বা কেউই হয়তো পড়ে না, কিন্তু যারা হয়তো পাশ করবে এক রাতে পড়ছে, এক মাসে পড়ে, তারা কিন্তু ওইসব বইগুলো বেশি মানে ধরতক্তা মার পেরেক করে ওই পড়ে চলে যায় আর কি। তো যারা ভালো করে তারা গোটা বছর ধরে ধারাবাহিকভাবে একটা পড়া চলে আর কি, ঠিক তো এটা নাকি?
হুম। হুম। হ্যাঁ,
মানে একটা টেক্সট বইটা ভালো করে পড়া, টেস্ট পেপার প্র্যাকটিস করা, টেক্সটটা হচ্ছে মেন আর কি।
টেক্সটটাই তো মেন, ওটাই করেছি।
হ্যাঁ, তো এই যে টেক্সট পড়া যেটা সেলফ স্টাডি বলছে, তো এটার অভ্যাস কি ছোটো থেকে ছিল না 9-10 থেকে শুরু হলো আর কি তোমার?
সেলফ স্টাডি আমাকে তো মা পড়াতো ছোটবেলায়, এখন 9-8 থেকে তো নিজেই পড়তাম।
হুম হুম। নিজে নিজে। তো সেলফ স্টাডির পেছনে কতটা সময় দিতে, মানে বাড়িতে যেটা যেটা নিজের পড়া যেটাকে বলা হয়?
আর টেনে টেনে উঠে যেটা, সেটা তো মেন, সব দুপুরবেলাটা তো দিতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ।
সকালে ঘুম থেকে উঠে না, দেরি দেরি করে ঘুম থেকে উঠে।
রাতে তাহলে জেগে পড়ো।
হ্যাঁ, রাত্রিবেলায় দুপুর টাইমটা তো সন্ধ্যাবেলা থেকে পড়া থাকে 9টা 9:30 পর্যন্ত, তারপরে 11টা থেকে হয়তো বা একটা।
হুম। আচ্ছা, আর ইতিহাস ভূগোলের কোন কোন বই তুমি ফলো করেছিলে ইতিহাস বই?
ইতিহাসে বলতে গেলে
তোমার জীবন মুখোপাধ্যায় বই আছে, ছায়ার বইটা বসে পড়েছিল।
জীবন মুখোপাধ্যায় থেকে ছায়াটা মেন পড়েছি। আর একটা বই, হ্যাঁ শচীন, শচীন ওইটা খুব ভালো করে শর্টের জন্য ছিল, খুব ভালো।
শচীন মণ্ডলের একটা বই আছে, হ্যাঁ, দ্বীপ প্রকাশনের, ওই বইটা পড়েছিল। আচ্ছা, আর ভূগোলের জন্য
হ্যাঁ। ভূগোলের জন্য সমরেন্দ্রনাথ মোদকের যে, হ্যাঁ
মোদকের বইটা কিন্তু প্রচুর তথ্য ভূগোল, তুমি কি করে ট্যাকেল করতে সেই বইটা? অনেকে বলে যে, আমার ছেলে বলে যে বেশি তথ্য আছে, তথ্যগুলো অসুবিধা হয় না?
বিশেষত হলেও অসুবিধা হয়নি কোনো। হ্যাঁ অসুবিধা হয়নি।
আর সেগুলো কি খাতায় নোট ডাউন করতে না বইটায় দাগিয়ে দাগিয়ে হাইলাইট করে বা দাগিয়ে পড়তে আর কি?
না না, বই বই দাগিয়ে। হ্যাঁ
তো এবার হচ্ছে যে শর্টের জন্য তুমি বা ভূগোলের ম্যাপের জন্য আর কি, ম্যাপের জন্য তুমি কেমন প্র্যাকটিস করেছিলে আর কি?
ম্যাপ প্র্যাকটিস করেছিলাম।
এটা কোথায়, টেস্ট পেপার থেকে না কোনো কোশ্চেন ব্যাংক থেকে, কোথা থেকে?
লাস্টে মাধ্যমিকের আগে তো টেস্ট পেপারের সাল ওয়াইজ যেইগুলো হয় ওগুলো করতাম, তার আগে স্যার যেগুলো, তারপরে টেস্ট পেপারে দু তিনটে টেস্ট পেপারে যেগুলো ওগুলো করতাম।
হুম, আচ্ছা, মাধ্যমিক গেল। এবার তুমি কোন স্কুলে ভর্তি হলে বলো? কোন Karimpur এ?
Karimpur জগন্নাথ।
কি পিওর সায়েন্স না বায়ো সায়েন্স?
বায়ো নিয়েছি।
মানে বায়ো সায়েন্স আর কি। আর এবার বায়ো সায়েন্স কেন, নিটের জন্য নাকি?
হ্যাঁ নিট তো আছে, আর বায়োলজি পড়তে আমার ভালো লাগে।
ভালো লাগে, ভালো ভালো। এবার আমি বলছি যে নিটের প্রস্তুতি, তোমার ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, তো ডাক্তার হওয়ার ইচ্ছাটা কবে থেকে হলো তোমার? ছোট থেকেই?
একদম ছোট থেকে বলবো না, তা মাঝে আমার ইচ্ছা ছিল ড্রয়িং পেন্টিং এগুলো করব, তারপরে না থাক এইগুলোই ভালো হোক, এইগুলোই মানে ডাক্তার তারপর থেকে।
হুম। তো ডাক্তার হতে গেলে যে নিট পরীক্ষা হয়, সর্বভারতীয় পরীক্ষা, এবার তো প্রশ্ন বেশ কঠিন হয়েছে। তোমার কি মনে হয় যে তুমি Karimpur এ থাকলে আর কি, বাইরে গেলে না, বা Karimpur এর পরিকাঠামো যেরকম আছে তাহলে তো বোর্ডের পড়া বেশি পড়ায় আর কি যেরকম, তো পাশাপাশি কি তুমি কি ভাবছো নিটের প্রস্তুতি যখন নেবে আর কি, অনলাইন নিয়েছো আর কি, তার এনসিইআরটির যে বইগুলো পড়া খুব দরকার আমার শোনা যেগুলো, সেই বইগুলো কি তুমি দেখছো আর কি?
হ্যাঁ এবার অনলাইন নিয়েছি। হ্যাঁ এনসিইআরটি পড়ি।
কারণ এনসিইআরটির বইটা তো অনেকে বাইবেল বলে এটাকে, বলে যে বিশেষ করে বায়োলজির বইটা আর কি, তো অনলাইনটা নিচ্ছ আর কি, মক টেস্ট দেওয়ার প্ল্যান করছো আর কি যেটা।
হ্যাঁ পড়ি। হ্যাঁ হ্যাঁ অনলাইন।
আর কোনটা বেশি ফোকাস দিতে যাচ্ছ, বোর্ডের পাশাপাশি বোর্ডটা বেশি ফোকাস দেবে না ভাবছো যে না আমি নিটের জন্য বেশি খাটবো আর কি?
আগে তো সব কিছু কনসেপ্ট ক্লিয়ার করা দরকার, তারপরে যেটা।
হ্যাঁ, তো ইতিমধ্যেই পড়া শুরু হয়ে গেছে।
হ্যাঁ
এবারে তোমার তো বেশ বেশ কয়েক মাস হয়ে, এক মাস দেড় মাস তো পড়া হয়ে গেল। আচ্ছা, যেটা আমরা যেটা বলছিলাম আর কি, তো নিটের মানে বোর্ডের পাশাপাশি তো নিটের কোচিং, কোশ্চিন প্যাটার্ন তো পুরো আলাদা হয় আর কি, এনসিইআরটির বইগুলো ফলো করা, তো তুমি মানে কি ভাবছো আর কি? ব্যালেন্স ব্যালেন্স করা খুব সমস্যা কিন্তু, মানে এখানে একটা কি বোর্ডের পড়া পড়া, যদিও একটা সুবিধা কি হয়েছে এই প্রথম সেমিস্টারে এমসিকিউ হবে আর কি, সেখানে তোমার হয়তো কিছুটা আমার মনে হয় হেল্প করবে আর কি, তবুও তোমাকে কিন্তু টাইমে একটা বড় ব্যালেন্স করতে হবে আর কি এই জায়গায় দাঁড়িয়ে, যে মানে আর তা নাহলে অনেকে কি করে বোর্ডটা ভালো করে পড়ে এলো, দিয়ে তারপরে এক বছর ড্রপ দিয়ে নিট দেবে, আর তা নাহলে পাশাপাশি তাহলে প্রচুর তাহলে স্টাডি করতে হবে কিন্তু, মানে স্টাডি মানে ভালোই তোমাকে খাটতে হবে, যে যেটা তুমি এক মাস দেড় মাস পড়লে আর কি, মাধ্যমিকে তুমি ভৌতবিজ্ঞান পড়লে, জীবন বিজ্ঞান পড়লে, তার থেকে 11 12-এর তুমি ডিফারেন্সটা কি বুঝতে পারছো এখন অঙ্ক করতে গিয়ে?
খুবই হুম হুম
এইটা তুমি একটু বলো, তুমি তুমি কি ফিল করছো?
যথেষ্টই বেশি।
যে আমি কেন বলো তো, ধর অনেকে দেখবে একদম কম নম্বর পেয়ে সায়েন্স নিচ্ছে, মাধ্যমিকে হয়তো সায়েন্সকে না ভালোবেসে নিচ্ছে, এই জায়গায় আপত্তি আছে। তুমি সায়েন্স নাও কিন্তু সাবজেক্টকে তুমি ভালোবাসো, কারণ একদম না ভালোবাসলে তুমি কিন্তু ফিজিক্স পড়তে ভালো লাগবে না, অঙ্ক করতে তুমি মুখ থুবড়ে পড়বে আর কি, সেই জায়গায় তুমি বলো কতটা ডিফারেন্স আছে মাধ্যমিকের ফিজিক্স বায়োলজির সঙ্গে?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
মাধ্যমিকের সাথে বায়োলজি মানে নাইনের বায়োলজি আর ইলেভেনের বায়োলজি অনেকটাই সেম টাইপের বলা যায়, বেশি কিন্তু প্রত্যেকটা ডিটেলসে আছে আরো বেশি। আর ফিজিক্স মানে অনেকটাই আলাদা পুরো নাইন, মানে নাইনের থেকে ডিটেলস আরো বেশি অনেক।
অনেকটা বেশি গভীর, আরো বেশি আর কি। হ্যাঁ
কেমিস্ট্রি তো প্রায় সবই এক্সট্রা।
হ্যাঁ।
আর কিন্তু তাও অসুবিধা যদি ভালোভাবে পড়তে হয় তাহলে সেরকমভাবে অসুবিধা হবে না আশা করা যায়।
আর তোমার ম্যাথ নেই তাই তো?
হ্যাঁ, ম্যাথ আছে আমার, আছে।
ম্যাথ আছে, ম্যাথটা কেমন লাগছে?
ম্যাথ ভালোই।
ম্যাথ ভালো লাগে।
হুম।
তো এবার তোমার এই রেজাল্ট তো হলো আর কি, এবার তুমি আবার নতুন সেমিস্টার হিসেবে বুঝে গেছো সেমিস্টার সিস্টেম হবে আর কি, এমসিকিউ প্যাটার্নের প্রশ্ন হবে, সেটা হয়তো কিছুটা নিটকে তোমার হেল্প করবে আর কি।
হুম।
তো শুভেচ্ছা রইলো, ভালো করে পড়ো, ব্যালেন্স করে পড়ো, সময় দিতে হবে আর কি। আর বাড়িতে কে গেছে একটু বলো, বাড়ির পরিবার?
মা আর বাবা, এখানে বাবা আর মা থাকে।
মা বাবা আছে, কি করেন ওরা?
বাবা তো বিজনেস করে, আর মা হাউস ওয়াইফ।
হুম, House wife.
হুম।
তো এবার তাদের কেমন তোমাকে হয়তো তুমি কেমন অনুপ্রাণিত করতে বলো, আপসেট হয়ে গেলে বা অনেক সময় হয় না সারাদিন পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেলে কিরকম হয় না,
না, আমাকে সারাদিন পড়ার জন্য কিছু বলে না। না।
বলে না, ভালো হয় দেখতে তাই না?
হ্যাঁ।
তোমাকে পড়াশোনা বলতে হয় না মোট কথা আর কি, নিজে নিজেই পড়েছো আর কি।
না, আমাকে বলে না। হ্যাঁ।
তো এরকম ছেলে মেয়ে হয়তো ভালো, বাবা আমার টেনশন থাকে না আর কি।
হ্যাঁ।
তো এবার হচ্ছে তুমি পড়ার বাইরে তুমি ছবি আঁকা বললে আর কি, তো ছবি আঁকতে তুমি নিশ্চয়ই ভালোবাসো। ছবি আঁকাটা মানে কত বছর বয়সে ছবি আঁকতে?
হ্যাঁ, ছবি। আমি ছোট থেকে ছবি আঁকি, হ্যাঁ, একদম।
ছোট থেকে। তো এই ছবি আঁকা চলছে এখনো?
এখন একটু মানে ছেড়ে দিয়েছি আঁকানো, মানে বাড়িতে টাইম পেলে আঁকাই।
তো ছবি আঁকাটা কি পরবর্তীকালে মানে জীবন বিজ্ঞান ভূগোলের ছবি আঁকতে হেল্প করেছে নাকি অনেকটা?
হ্যাঁ, না সেরকম মানে অবশ্যই না, হাত যদি ড্রয়িং এর ভালো থাকে তো অবশ্যই ভালো হয়।
হ্যাঁ, ছবিটা একটু ভালো হয়, গুণগত মান ছবি একটু ভালো হয় আর কি।
হ্যাঁ।
আর তাছাড়া আবৃত্তি, গান, নাচ এরকম কোনো
গান করি, মানে এখন ছেড়ে দিয়েছি গান বাড়িতে, বাট হারমোনিয়াম করা হয় না, এমনি করি।
এমনি করা নাচ শিখতে মানে সবকিছুই ছোটবেলায় যেগুলো বাচ্চারা করে সবকিছু আমার ছিল আর কি, পড়ার চাপ এখন সবকিছুই।
আর নাচ শিখতাম ছোটবেলায়। হুম। ঠিক আছে। হ্যাঁ, সব শিখেছি।
আর এছাড়া তোমার আর কোনো হবি আছে, গান শোনা বা কিছু হবি?
গান শুনতে খুব ভালোবাসি আমি, আর সিনেমা দেখি।
ভালোবাসা আর কি, মানে ওটাই রিফ্রেশ ব্যাপার আছে আর কি।
হ্যাঁ।
তো এই যে খবর টবর শোনা হয় নাকি?
খুব কম।
খুব কম। টিভিও, টিভি নেশা?
না, টিভি মানে সিনেমা দেখতে আমি ভালোবাসি, ওটা দেখি।
কোন সিনেমা, পুরাতন সিনেমা, নতুন সিনেমা, বাংলা হিন্দি কিরকম?
ইংলিশ মুভি দেখি আমি।
ইংলিশ মুভিজ দেখতে ভালোবাসো আর কি।
হ্যাঁ।
আর হচ্ছে যে খবর তো একটু শোনা দরকার আছে, কারণ সমস্ত কিছু শুনতে গেলে ব্যাপার হয় আর কি। আর হচ্ছে যে তোমার হচ্ছে যে ডাক্তারি পেশাটা কিন্তু যতটা বলে নিট পাওয়ার সোজা পেশাটা কিন্তু একটা ইয়ে আছে, চাপ আছে, কিন্তু প্রচুর খাটতে হয় সেখানে। সেইগুলো কি সম্পর্কে অবগত তুমি তো, মানে জানো তো যে ডাক্তারি পেশাটা কেমন?
হ্যাঁ, জানি কি
ধরো আমরা যে চাকরিটা করি শিক্ষকতা, অনেকটা কিন্তু অত চাপ নেই কিন্তু পেশা আমাদের একটা নির্দিষ্ট টাইমে কিন্তু ডাক্তার নাইট ডিউটি করতে হয়, প্রেশার থাকে খুব একটা, পেশেন্ট দেখার ব্যাপার থাকে, অনেক কিছু সামলাতে হয় কিছু আর কি, সেখানে জীবন মৃত্যুর ব্যাপার থাকে।
প্রেশার আছে।
আমাদেরকে একটা সাবজেক্ট কম বেশি পড়ানো এদিক ওদিক হলে কিন্তু কোনো মানুষের ক্ষতি হবে না অতটা। ডাক্তারি পেশাটা কিন্তু অন্যরকম পেশা, একটা মহৎ পেশা আর কি, আমাদের থেকেও অন্যরকম পেশা আর কি। আমাদের পেশাও ভালো পেশা, কিন্তু ডাক্তারি আর একটু জীবনের রিস্ক থেকে যায়, সেগুলো তো নিশ্চয় বোঝো। তো বিএসসি নার্সিংয়ের কোনো ইচ্ছা আছে? পরীক্ষা টরীক্ষা দেওয়া সেরকম কোনো ইচ্ছা না? চান্স নেবে এরকম কোনো ইচ্ছা আছে?
যে হ্যাঁ হ্যাঁ, সবগুলোই যখন যে এইটাই সবই দেবে আর কি, এইগুলো ইচ্ছা আছে আর কি, এগুলো ইচ্ছা আছে আর কি।
দিলে তো দিয়ে দেবো, সবই দিয়ে দেবো, যখন প্রিপারেশন যখন নিচ্ছি তখন দিয়ে দিয়ে দেবো। না, যেই দেওয়ার অতটা ইচ্ছা নাই আমার। হ্যাঁ।
আর তোমার হচ্ছে যে যেটা আমার বলার কথা ছিল এখন ওই লাইভে বললাম যে কেন তুমি বাইরে গেলে না আর কি, এটা লাস্টের দিকে চলে আসলাম, বাইরে তুমি বাড়িতে কেন থাকলে আর কি? বাইরে তো অনেক পরিকাঠামো ছিল, মানে সরকারি স্কুলে কেন ভর্তি হলে, প্রাইভেট স্কুলে কেন ভর্তি হলে না আর কি?
হ্যাঁ, না না, বাড়িতে ওখানে গেলে ওদের ক্লাসের মধ্যে আমাকে বেশি টাইম দিতে হবে, যেমন সকাল 8টার দিকে চলে যেতে হবে, রাত্রিবেলা আসতে হবে। বাড়িতে আমার পড়া, নিজের পড়া যেটা হবে সেটার টাইম অনেকটা কম পাবো আমি। আর এটাই। আর খাওয়া দাওয়ার তো খাওয়া দাওয়া যথেষ্ট ভালোই হবে বেসরকারি যদি হয়। হ্যাঁ, কিন্তু বাড়িতে একটা আলাদাই।
বাড়ি একটা হোমলি একটা বাবা মার সঙ্গে থাকা একটা ওটা।
হ্যাঁ।
আর লাস্ট দিকে তুমি যারা ধরো এবার পড়ছে আর কি, তাদের জন্য মেনলি এগুলো ভিডিও বানানো, তাদের তুমি টিপস দাও যে দিদি হিসেবে তুমি তোমার তাদের কথা বলো কিছু, তারা কেমন করে প্রিপারেশন নেবে, যারা টেনে পড়ছে এখন, যারা টেনে এবার যারা টেনে উঠলো তাদের কিছু বলো একটু তুমি।
হ্যাঁ, সেরকম কিছু বলার নেই, টেক্সট বুক পড়তে, টেক্সট বুক পড়লেই হয়ে যাবে ভালো রেজাল্ট।
হ্যাঁ, খুব ভালো করে খুঁটিয়ে, ভালো করে টেক্সট বই পড়া।
হ্যাঁ, আর কনসেপ্ট এখন এবার যেটা মাধ্যমিকের প্রশ্ন এসেছিল, এমনি মানে টেক্সট বুক পড়লে পারা যাবে, এমনি যদি রেফারেন্স বুকের পরে শুধু ভরসা করে যাওয়া যায় পারবে না সে।
আর চার্ট আমার নিজের ব্যক্তিগত জানা প্রশ্ন আর কি, রেফারেন্স বই দেবে প্রচুর কোশ্চেন থাকে এক্সট্রা, টেক্সট বই ছোটো হয় তো রেফারেন্স বই অনেক মোটা হয়, সেখানে অনেক অত কোশ্চেন পড়ার কি কোনো দরকার আছে?
না, কারণ যদি কনসেপ্ট ঠিক থাকে একটা প্রশ্নের উপর নির্ভর করে অনেক কটা প্রশ্ন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ওটাই, সব প্রশ্ন মুখস্থ করার কোনো দরকার হয় না।
কারণ রেফারেন্স বই দেবে প্রচুর কোশ্চেন থাকে, সেইটা যদি কেউ কোনো স্টুডেন্ট পড়তে কোনো সময় কনফিউজ হয়ে যায় কত পড়বো, এটাই বলছি আমি।
হ্যাঁ, তাহলে তো সে পাগল হয়ে যাবে।
আমাকে অনেক ছেলে বলে স্যার এত বড় রেফারেন্স বই, এত প্রশ্ন, একই প্রশ্ন ঘুরে ফিরে বারবার লিখছে আর কি। সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় তুমি যেটা বললে আর কি, ওইটাই বেশি গুরুত্ব দেওয়া, টেক্সটটা ভালো করে পড়লেই কিন্তু অটোমেটিক ওই কোশ্চেনগুলো সলভ হয়।
হয়ে যাবে।
এটা আমি বলতে চাচ্ছি, ও কথাটা, ওর কথাটা মান্যতা পেলো, ও ওরকম করে খেটেছে, যেটা অনেকে জানতে চায় যে রেফারেন্স বই যত কোশ্চেন থাকে অত কোশ্চেন পড়ার কোনো দরকার নেই, যেটা ও বললো আর কি। এগুলো হচ্ছে কি, ও নম্বরটা পেয়েছে 94 95 মার্কস পেয়েছে, দু এক নম্বর ম্যান টু ম্যান ভ্যারি করে যারা খাতা দেখে, 96ও পেতে হতো সেই সাবজেক্টে আর কি, যথেষ্ট ভালো পেয়েছে আর কি। ওর কথার একটা গুরুত্ব আছে, ও যেরকম করে খেটেছে আর কি। তো ওইটাই সিলমোহর পড়লো যে টেক্সট ভালো করে পড়তে হয়, তো ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে টেক্সট পড়তে হবে একদম পুরোটা আর কি।
হুম।
আর তুমি কি পড়ার সময় যখন পড়তে লিখে লিখে প্র্যাকটিস করতে?
সব সাবজেক্ট লিখে পড়তাম না, যেমন ইতিহাসটা লিখে পড়তাম না।
অনেক না একটা পিস বোর্ড নিয়ে পাশে পাশে লেখা
ভূগোল, হ্যাঁ ওগুলো অঙ্ক, ফিজিক্যাল সায়েন্স এগুলোর ক্ষেত্রে তো লাগেই, ওগুলো তো মেন, ওখানে তো লিখে
এগুলো ক্ষেত্রে করেছিল। আর একটা টাইম ম্যানেজমেন্ট থাকে, তুমি কি টু do list করা এরকম কিছু করতে আর কি, না যখন ইচ্ছা তখন পড়তে আর কি, তখন পড়তে আর কি।
না, যেটা যখন ভাল লাগতো তখন সেটা পড়তাম।
ঠিক আছে, অনেক ধন্যবাদ মন্দিতা, তুমি ভর্তি হলে আরও ভালো করো আর ব্যালেন্স করে পড়ো। সামনে আরও কঠিন লড়াই আছে, একটা ধাপের একটু তো সাফল্য ডেফিনেটলি পেয়েছো আর কি, তার জন্য কোনো অভিনন্দন। আর সামনে আরও পথ বাকি আর কি, সেই পথেও আস্তে আস্তে সাফল্য লাভ করো এই কামনা করছি। ধন্যবাদ, নমস্কার।